ওনাকে নিয়ে আসলে আমার বলার কোনো রুচি নাই, ইচ্ছা নাই। ব্যক্তিত্ব যাদের থাকে না সেই মানুষদেরকে নিয়ে আমি কথা বলে আমার ব্যক্তিত্ব হালকা করতে চাই না।
শাকিব খান ও শবনম বুবলির সাম্প্রতিক ঘনিষ্ঠ ছবি এখন নেট দুনিয়ায় ভাইরাল। ঠিক সেই সময় মুখ খুললেন শাকিবের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। আর তার বক্তব্য শুনে অনেকেরই চোখ কপালে। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, যদি আমার ছেলে আব্রাহামের বাবা শাকিব না হতো তাহলে আমি কখনোই তাকে একজন নায়কের যোগ্য মনে করতাম না। সে শুধু একজন খারাপ মানুষই নয়, সে একজন বিশ্বাসঘাতক। এই বক্তব্যে স্পষ্ট অপু এখন আর আবেগ নয়, ক্ষোভে কথা বলছেন। তিনি আরও বলেন, আমি আমার ভালোবাসা দিয়ে তাকে ধরে রাখতে পারিনি, সে শেষমেশ বুবলির কাছেই ফিরে গেল। এমন মানুষকে কখনোই আমি একজন আদর্শ পিতা হিসেবে দেখতে পারতাম না, যদি না সে আমার সন্তানের বাবা হতো। শাকিব বুবলির ভাইরাল ছবিগুলোর পর থেকেই নেটিজেনদের একটা বড় অংশ অপেক্ষা করছিলেন অপু বিশ্বাস কি বলেন তা জানার জন্য। অবশেষে সেই প্রতিক্রিয়ায় পুরো ইন্ডাস্ট্রিতে নেমে এসেছে এক নতুন আলোড়ন।